আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। ক বিভাগে রয়েছে সঠিক উত্তরটি খাতায় লেখো। তোমাদের পরীক্ষায় মোট 15টা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই 15টা বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো তোমাদের খাতায় কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তারপর রয়েছে এক কথায় উত্তর দাও। এখানে মোট 10টা প্রশ্ন থাকবে এবং 10টা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। এগুলো খুবই শর্ট কোয়েশ্চেন, জাস্ট অ্যান্সারগুলো তোমাদের খাতায় লিখতে হবে এক লাইনে। তারপর রয়েছে খ বিভাগ। খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখান থেকে যে কোনো ছোটো ছোটো প্রশ্ন থাকতে পারে, 3-4 লাইনের অঙ্কগুলো এখানে থাকবে। তো মোট 13টা প্রশ্ন থাকবে এখানে, আর প্রতিটা প্রশ্নের জন্য 2 করে টোটাল হচ্ছে কত? 26 নাম্বার। এবং এই 26 নাম্বারের জন্য তোমরা কিন্তু কোনো এক্সট্রা প্রশ্ন বা বিকল্প প্রশ্ন পাচ্ছ না, অর্থাৎ যে 13টা প্রশ্ন থাকবে সেই 13টা প্রশ্নের অ্যান্সারই কিন্তু তোমাদের এখানে করতে হচ্ছে। তো এগুলো সমাধান আমাদের চ্যানেলে করে দেওয়া আছে, উত্তরগুলো তোমরা হচ্ছে প্লেলিস্টে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবে। এরপর রয়েছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। 10টা প্রশ্ন থাকবে পরীক্ষায়, সেখান থেকে তোমাদের যে কোনো 7টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। যেহেতু নমুনা প্রশ্ন এটা, এখানে হচ্ছে 7টা প্রশ্ন দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা প্রশ্ন 7 করে 7 7 49 নাম্বার রয়েছে এই দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে। যেমন দেখো, এখানে কিছু রাশি দেওয়া আছে, তোমাদের হচ্ছে এই রাশিগুলো সাপেক্ষে 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, 2 2 3, মোট হচ্ছে 7 নাম্বার। এখন কোনো প্রেক্ষাপটে বা কোনো দৃশ্যপটে 2টা প্রশ্ন থাকতে পারে, কখনো 3টা থাকতে পারে, যাই থাকুক না কেন 7 করে হচ্ছে প্রতিটা দৃশ্যপট নির্ভর প্রশ্নের আন্ডারে রয়েছে। এভাবে করে তোমাদের 10টা থেকে যে 7টা তোমরা ভালো পারো সেগুলোর অ্যান্সার তোমাদের করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো এক লাইনের দুই লাইনে যে কোনো দৃশ্যপট থাকতে পারে বা কোনো চিত্র থাকতে পারে দৃশ্যপটের ক্ষেত্রে, অথবা হচ্ছে কোনো গ্রাফ চার্ট থাকতে পারে, ঠিক আছে? যেমন এখানে দেখো একটা গণসংখ্যা সারণী দেওয়া আছে, এটার সাপেক্ষেই তোমাদের কিন্তু কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। তো এই ধরনের প্রশ্নগুলি তোমাদের পরীক্ষা থাকবে। যেহেতু এই নমুনা প্রশ্নপত্র হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া হয়েছে এবং এটা কিন্তু হুবহু পরীক্ষা ব্যবহার করা যাবে না, তবে এই ধরনের প্রশ্নের পরীক্ষা থাকবে, কারণ তোমাদের বিদ্যালয়ের শিক্ষক কিন্তু এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো আমরা হচ্ছে চ্যানেলে কিছু সাজেশন আকারে ভিডিও দিয়েছি, তোমরা হচ্ছে কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই কমেন্টে হচ্ছে লিঙ্ক থেকে প্লেলিস্টে লিঙ্ক পেয়ে যাচ্ছ। তো পরীক্ষার সাজেশনগুলো বা যে নমুনা প্রশ্ন আমরা দিয়েছি সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে এবং এই প্রশ্নটার অ্যান্সারও কিন্তু তোমরা সেখান থেকে খুব সহজে পেয়ে যাচ্ছ। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।